ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই সারা বিশ্ব জুড়ে কোনো না কোনোভাবে অস্থিরতা বিরাজ করছেই। গত কিছুদিন আগে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প যখন শুল্ক আরোপ করেছেন পৃথিবীর বিভিন্ন দেশের উপর, তখন কিন্তু সারা বিশ্ব বাজারে, সারা বিশ্বের অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলছে। স্পেশালি চায়নার সাথে যে বাণিজ্যিক দ্বন্দ্ব, যেটা শুল্ক আরোপের পর থেকে বাণিজ্যিক দ্বন্দ্ব যেটা, সেটা সারা বিশ্বের বাণিজ্য বাজারে অস্থিরতা বিরাজ করছে। এবং আজকে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প আবারও তার অভিমত ব্যক্ত করেছেন যে চীনের সাথে যে বাণিজ্যিক যুদ্ধ যেটা চলছে, সেটা থেকে উনি পিছিয়ে আসবেন। তাছাড়া যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোর প্রবাসী বিদেশি শিক্ষার্থী এবং স্নাতকোত্তর ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আবার ফেডারেল আদালতে এ নিয়ে ভুক্তভোগীদের পক্ষ থেকে মামলাও হয়েছে। বড় পরিসরে অভিবাসন বিরোধী অভিযানের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় বসবাসকারী শত শত বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এবং যেটা নিয়ে সারা আমেরিকা নয়, সারা বিশ্ব জুড়ে এর একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শিক্ষার্থীদের সঙ্গে কেন এমনটা করা হয়েছে, সেটা অধিকাংশ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষেরই জানা নেই। হঠাৎ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিবৃতি এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মুখপাত্রের তথ্য অনুযায়ী জানা যায় যে চলতি বছর যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের তথ্য ভান্ডার Student and Exchange Visitor Information System বা SEVIS দেশটির 130টির বেশি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় 1000-এরও বেশি বিদেশি শিক্ষার্থী এবং সম্প্রতি স্নাতক সম্পন্নকারীদের ভিসা যুক্তরাষ্ট্র বাতিল করেছে এবং তাদের থাকার বৈধতা বাতিল করা হয়েছে। যুক্তরাষ্ট্রের 40টি অঙ্গরাজ্যের বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো তাদের বিদেশি শিক্ষার্থীদের ভিসা ও দেশটির থাকার বৈধতা বাতিলের খবর সিএনএনকে নিশ্চিত করেছে, যে নিউজটি সিএনএন সহ বিশ্বের বিভিন্ন মিডিয়ায় আসছে। মিডল টেনেসি স্টেট বিশ্ববিদ্যালয়ের এশিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্যের প্রায় ছয় শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে এবং সে বিশ্ববিদ্যালয় থেকে জানা যায় যে পরিবর্তনের নির্দিষ্ট কোনো কারণ জানা যায়নি। শুধু শিক্ষার্থীরা জেনেছেন যে শিক্ষার্থীদের পর্যবেক্ষণকারী ফেডারেল তথ্যভান্ডার পরিবর্তন আনা হয়েছে এবং ইউনিভার্সিটির যে বিশ্ববিদ্যালয়গুলির যে সিস্টেমে যে ভিসা প্রসেসিং সিস্টেমে তাদের ভিসা বাতিল বলে দেখানো হয়েছে। এবং আরও বিভিন্ন একাধিক বিশ্ববিদ্যালয়ের বিবৃতিতে বলা হয়, সরকার তাদের এ পদক্ষেপের ক্ষেত্রে কোনো কারণ জানায়নি। শুধু অল্প কিছু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছে যে কেন তাদের শিক্ষার্থীদের ভিসা বা কেন্দ্রীয় তথ্য ভান্ডার SVIRS এর অ্যাকাউন্ট বাতিল করা হয়েছে তা তারা জানে না। সেন্ট্রাল ভিসা সিস্টেম অ্যাকাউন্ট যেটা যুক্তরাজ্যে যেটাকে বলা হয় UKVI account.
এই ভিসার সিস্টেম থেকে তাদের ভিসা বাতিল করা হয়েছে এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয়গুলিকে রিপোর্ট নোটিশ দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলি যখন ভিসার অ্যাক্সেসে যায় তখন তারা দেখেন যে তাদের স্টুডেন্টদের ভিসা বাতিল। ওরেগন বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র এরিক হাওয়ার্ড বলেন, গত কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ অজ্ঞাত অপরাধের অভিযোগের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ের 4 বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে। বিশ্ববিদ্যালয়কে আগে থেকে কিছু জানানো হয়নি। অভিযোগের ধরন সম্পর্কে কিছু জানা যায়নি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আসলে কোনো কিছুই ওয়াকিবহাল নন যে কেন তাদের স্টুডেন্টদের ভিসা বাতিল করা হয়েছে এবং যাদের ভিসা বাতিল হয়েছে তাদের অবিলম্বে যুক্তরাষ্ট্র ছাড়তে হবে কি না, নাকি তারা পড়ালেখা চালিয়ে যেতে পারবে, তাও এখনও স্পষ্ট করে জানা যায়নি। এবং যুক্তরাষ্ট্রের নামকরা বিশ্ববিদ্যালয়গুলো সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক শিক্ষার্থীরা ট্রাম্প প্রশাসনের অভিবাসী বিরোধী অভিযানের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে রিসেন্টলি এবং সন্ত্রাসী সংগঠনকে সহায়তার মতো গুরুতর অভিযোগ থেকে শুরু করে অনেক বছরের পুরনো ছোটোখাটো অভিযোগ তাদের নিশানা করা হচ্ছে। কেন অনেক শিক্ষার্থীর ভিসা বাতিল করা হলো তার নির্দিষ্ট কোনো কারণ মার্কিন কর্মকর্তারা জানাননি। তবে দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বারবার বলেছেন, বিক্ষোভে অংশগ্রহণকারী অংশ নেওয়া কিছু আচরণ সহ্য করা হবে না। তার মানে মার্ক রুবিও বলেন, তারা এখানে ক্লাস করতে এসছেন, তা আন্দোলন করতে আসেননি। সাম্প্রতিককালে যে ইসরায়েল ফিলিস্তিন নিয়ে যেসব ডেমনস্ট্রেশন চলছে সারা আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে, তারা বলছেন যে সেই ডেমনস্ট্রেশনগুলি বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমকে বাধাগ্রস্ত, ক্ষতিগ্রস্ত করে। লস অ্যাঞ্জেলসের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় সিএনএনকে বলেছে যে তাদের 12 জন বর্তমান বা সদ্য স্নাতক শিক্ষার্থী ভিসা বাতিল করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হুলিও ফ্র্যাঙ্ক এক বিবৃতিতে বলেন, বাতিলের নোটিশে ইঙ্গিত দেওয়া হয়েছে সংশ্লিষ্ট ব্যক্তি ভিসার শর্ত লঙ্ঘন করায় তাদের ভিসা বাতিল করা হয়েছে। এবং সম্প্রতি আপনারা হয়তো দেখেছেন যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কয়েক বিলিয়ন ডলার গ্রান্ট বাতিলের বিরুদ্ধে কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিশ্ববিদ্যালয় জুড়ে কিন্তু সেটা মানে আন্দোলন চলছিল রিসেন্টলি, যেটা আমরা দেখেছি। এবং এই যে স্টুডেন্টদের, বিদেশি স্টুডেন্টদের যে এবং স্নাতক যারা পেয়েছেন তাদের ভিসা বাতিল করার পরে কিন্তু শিক্ষার্থীদের ভিসা বাতিল বন্ধ এবং বাতিল হওয়া ভিসা পুনর্বহাল চেয়ে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে কিন্তু ফেডারেল আদালতে নতুন একটি মামলা হয়েছে। আগেও মামলা হয়েছিল। আটলান্টার নর্দার্ন জর্জিয়া আদালতে এই মামলা দায়ের করা হয়েছে। এতে ভারত, চীন, কলম্বিয়া, মেক্সিকো এবং জাপানের প্রায় 133 জন শিক্ষার্থীর ঘটনা অন্তর্ভুক্ত করে এই মামলাটি দায়ের করেন এক আইনজীবী। এবং তবে শিক্ষার্থীরা যাতে বিপদে না পড়েন সেজন্য এই মামলার ছদ্মনাম ব্যবহার করা হয়েছে। মামলায় ট্রাম্প প্রশাসনের 3 কর্মকর্তাকে আসামি করা হয়েছে। তারা মানে যার ফলে তারা ভাবছেন যে ভিসা বাতিলের প্রক্রিয়ার সঙ্গে যারা জড়িত তাদেরকে এই অভিযোগ করা হয়েছে, এর মামলায় আসামি করা হয়েছে। মামলায় অভিযোগ করা হয়েছে আইসিই বেআইনিভাবে শিক্ষার্থীদের আইনি বৈধতা বাতিল করেছে, যা তাদের যুক্তরাষ্ট্র পড়াশোনা করা এবং সেখানে কর্মসংস্থানের সক্ষমতা কেড়ে নিয়েছে। তাদের আটক, গ্রেফতার ও বিতাড়নের ঝুঁকিতে ফেলছে। ভিসা বাতিলের পরে অবশ্যই তারা ভিসা যেহেতু বাতিল, সুতরাং তাদের শিক্ষাক্ষেত্রে তাদের শিক্ষা জীবন ঝুঁকিতে আছে এবং তাদের ভিসার, তাদের থাকার বৈধতা নিয়েও প্রশ্ন আছে। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোয় গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ করা শিক্ষার্থীদের মার্কিন প্রশাসনের তোপের মুখে পড়তে হচ্ছে এবং সেই থেকেই যখন সারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় জুড়ে যখন এই ঝুঁকি, যখন মিছিল মিটিং বা ডেমনস্ট্রেশন চলছিল ইসরায়েলের যুদ্ধবিরোধী আগ্রাসনের প্রতিবাদে, ঠিক তখনই মার্কিন প্রশাসনের পক্ষ থেকে মার্কিন প্রশাসন যেটা যে প্রায় 1000-এরও বেশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষার্থীদের ভিসা বাতিল করেছে, যেটা নিয়ে আসলে সারা বিশ্ব থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা আমেরিকায় স্টাডি করতে এসেছিলেন এবং যাদের কোর্স সম্পন্ন হয়ে গেছে, স্নাতক যারা যারা সম্পন্ন করেছেন তাদের ভিসাও বাতিল করা হয়েছে। তখন তারা পড়েছেন যে গ্র্যাজুয়েশন কবে করবেন, সার্টিফিকেট পাবেন কিনা, এবং স্পেশালি নতুন ছাত্র যারা আছেন, যারা নতুন মাত্র এসেছিলেন, তাদের ভিসা বাতিল হওয়ার মাধ্যমে তাদের সম্পূর্ণ ছাত্র জীবনটাই একটা হুমকির মুখে পড়েছে, যেটা নিয়ে যে মামলাটি ফেডারেল আদালতে হয়েছে সেখানে তার এইসব বিষয়ে উল্লেখ করা হয়েছে। এবং 133 জন ছাত্রের যে ভিসা বাতিলের যে ঘটনা সেখানে সংযুক্ত করা হয়েছে। হাজার হাজার ছাত্রদের ভিসা বাতিল এবং আরও কারো ভিসা বাতিলের লিস্টে আছেন কিনা আজকে পর্যন্ত, সেটা এখন পর্যন্ত হয়তো তারা অপেক্ষায় থাকছেন। বিশ্ববিদ্যালয়গুলি তাদের ভর্তির যে মানে সেন্ট্রাল সিস্টেম থেকে তাদের নাম, তাদের ভিসার উইথড্র করা হচ্ছে এবং বিশ্ববিদ্যালয়গুলিকে রিপোর্ট করা হচ্ছে যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ছাত্রদের ভিসা, শিক্ষার্থীদের ভিসা বাতিলের পরে যেটা একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে এবং প্রবাসী যেমন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা আসেন এবং যারা বিশ্ববিদ্যালয়গুলির কিন্তু ফান্ডিংয়ের ক্ষেত্রেও সেক্ষেত্রে একটু সাপোর্ট হয়। সুতরাং সেন্ট্রাল গভর্নমেন্ট যদি ফান্ড বাতিল করে, আবার এদিকে যদি ভিসা বাতিল হয়, তাহলে বিশ্ববিদ্যালয়ের আসলে তাদের ফিনান্সিয়ালিও একটা স্ট্রাগলিংয়ের ব্যাপার। তাছাড়া রেপুটেশনের একটা ব্যাপার আছে। সারা সারা পৃথিবী থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসেন সারা পৃথিবী থেকে। ভিউয়ার, যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল AnisPick subscribe করে কৃতজ্ঞ রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।